যায় দিন ভালো, আসে দিন খারাপ, এই কথাটা মুরব্বীরা যেরকম বলেছে একদম সত্যি কথা বলছে। ছোটবেলায় আমাদের কত বেশি আনন্দ কাটতো, কোনো ধরনের চিন্তা ভাবনা ছিল না, না কোনো বোঝা ছিল, না কোনো সংসারে ঝামেলা ছিল, কিচ্ছু বুঝতাম না, শুধু আনন্দ, খাওয়া আর ঘুম। আর যত বেশি বড় হচ্ছি, বয়স বাড়ছে, দায়িত্বর বোঝা কাঁধে চেপেই যাচ্ছে, চিন্তার উপরে চিন্তা, টেনশনের কোনো শেষ নাই। সেজন্যই বলে যে যত দিন যাবে সেই দিনগুলো আসলেই খারাপ যাবে। প্রতিদিনকার মতো আজও কিন্তু সকালবেলা উঠেছি ঠিক 7টার সময়। আর যেহেতু আজকে চাঁদ রাত, এই চাঁদ রাত মানেই হচ্ছে ঘরের সমস্ত কাজ করা। বিয়ের আগে বাবার বাড়িতে থাকতে চাঁদ রাত মানে হচ্ছে দুই হাত ভরে মেহেদি লাগাবো, একটার পর একটা ডিজাইন দেখতাম, সেই ডিজাইন দেখে দেখে কালেক্ট করে হাতে মেহেদি লাগাতাম। নিজেকে কোন কাজে কোন জিনিসে সবচাইতে বেশি সুন্দর লাগবে সেই কাজটা করতাম। আর এখন বিয়ের পরে ঈদের আগের দিন চিন্তা করি নিজেকে না, নিজের ঘরকে, নিজের সংসারের প্রত্যেকটা মানুষকে, তাদেরকে কিভাবে খুশি রাখা যায়, ঘরকে পরিষ্কার করব সেই চিন্তা করি। মেহেদি লাগানোর সময় কোথায়? নিজের ঘরের কাজ করতে আসলেই ভালো লাগে। প্রতিদিনকার মতো আজও 7টা বাজে সকালে ঘুম থেকে উঠেছি। ওঠার পরে আমার প্রথম যে কাজটা থাকে, ফ্রেশ হয়ে আগে নাস্তা বানাবো। নাস্তা বানিয়ে আমি আমার বরকে তার অফিসের কাজে পাঠিয়ে দিব। এরপর শুরু হবে আমার ঘরের সাথে যুদ্ধ করা। কোন কোনায় কি ময়লা আসছে সেগুলো পরিষ্কার করে বের করব। আর এখন যে চাদরগুলো দেখছি এগুলো আমি ধুতে নিয়ে যাব। এগুলো অনেকদিন ধরে ধোয়া হয় না। ভাবলাম যে চাঁদ রাত যেহেতু কাজের প্রেশারও বেশি, একবারই সব কাজ করে ফেলবো। চেষ্টা করি সব কাজ একবারই করার জন্য। একা মানুষ, একা হাতে সবকিছু সামলাই, অনেক সময় হাঁপায় উঠি। কথা বলতে বলতে কিন্তু আমার চাদর কভারগুলা ভেজানো শেষ হয়ে গেছে। এরপর আমি চলে যাব আমার ডাইনিং টেবিলের এখানে। ডাইনিং টেবিলটা অনেকটা নোংরা হয়ে আছে, এগুলো আমি পরিষ্কার করব। এরপর হচ্ছে আমি রান্নাঘরে চলে যাব, কারণ আজকে রান্না করতে হবে। এখন কি রান্না করব সেটা আমি জানি না, সেটা ভাবছিলাম বসে বসে। এই জন্য ফ্রিজ খুলে দেখছিলাম কি কি রান্না করা যায়। তো ভাবলাম সবসময় তো মাছ মাংস খাওয়াই হয়, আজকে একটু নিরামিষ জাতীয় কিছু খাই। তাই আজকে লাউ দিয়ে হচ্ছে নিরামিষ রান্না করেছি, পাতলা ডাল রান্না করেছি আম দিয়ে, সে সাথে শাক ভাজি ছিল, আরো দু একটা আইটেম ছিল, সেগুলো আপনাদের কাছে না দেখাই। এরপর হচ্ছে এখন যেটুকু অংশ দেখলেন এইটুকু অংশ হচ্ছে আগের দিন করা। একদিনে যেহেতু সব কাজ শেষ করতে পারি নাই, কারণ হচ্ছে যে মানে অনেক বেশি প্রেশার পড়ে গেছিল, ঘর গুছানো, তারপর হচ্ছে কাপড় চোপড় ধোয়া এগুলা, তারপর রান্না বান্না এগুলো করতে করতে আমার প্রায় 3টা বেজে গেছে। আর শরীরে কুলা ছিল না, এই জন্য ভাবলাম যে আজকে এইটুকু থাক, বাকিগুলো আগামীকাল করব। আজকে হচ্ছে ডাইনিং টেবিলে যে ক্লথটা ছিল, এই ক্লথটা অনেকটা বেশি নোংরা হয়েছিল, তাই এই ক্লথটা ধুয়ে মুছে একদম চকচকা পরিষ্কার করে ফেলছি। ডাইনিং টেবিলটা যেহেতু অনেকটা অগোছালো ছিল, গতকালকে সবটা করতে পারিনি, আজকে আবার সবটা করে কমপ্লিট করে একদম সুন্দর টিপটপ করে ফেলছি। এরপর চলে যাব আমার বেসিন ধুতে। আমার পছন্দের পার্ট হচ্ছে বেসিংটা, এই বেসিংটা আমার এত পছন্দ, এখানে আসলে আমার খুব ভালো লাগে, এটা দেখতেও ভালো লাগে। আর এটা যদি সবসময় পরিষ্কার রাখা হয়, এইটা দেখার পর তো আরো মন ভালো হয়ে যায়। চেষ্টা করি বেসিনটা নোংরা হওয়ার আগ দিয়ে পরিষ্কার করে রাখার, যেহেতু সাদা জিনিস, এটা যত বেশি পরিষ্কার রাখা হবে তত বেশি দেখতে ভালো লাগবে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বেসিন ক্লিন করাটা শেষ হয়ে গেছে। দেখেন বেসিনটা কতটা বেশি চকচক করতেছে। আসলে কাজ করতে করতে হয়রান হয়ে যায়, আর এত বেশি গরম, গরমে আসলে নিজেকে কিভাবে ফিট রাখবো, যতবারই মুখ ধুই না কেন কোনো কাজ হয় না, মানে একদম কালো হয়ে যায় মুখটা, ঘেমে তেল তেলে চিটচিটে ভাব হয়ে যায়, চুলগুলো তো একদম অগোছালো হয়ে থাকে। আবার এরকম দেখে আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ আমরা যারা গৃহিণীরা ঘরের মধ্যে থাকি, আমাদের কিন্তু যতই সাজগোজ করি না কেন, কাজের বেলা কিন্তু আমাদের চেহারার এই অবস্থাই থাকে। এরপর আমি আলমারি থেকে হচ্ছে বেডশিট দুটা বের করলাম, নতুন বেডশিট নেওয়া হয়েছে। দুই বিছানার জন্য দুইটা বেডশিট আমি রেডি করলাম। এই রুমটা আমার যেহেতু একটু পিঙ্কিশ টাইপের কালার, তা আমার কাছাকাছি একটু কালারের ছিল বেডশিটটা, একটু রেডিশ টাইপের, রেডিশ পিঙ্ক মানে এরকম মিক্স করা। তো এই ডিপ কালারটা আমি আমার এই রুমের জন্য পারলাম। আর আমার যে আরেকটা রুম আছে, ওই রুমটা একটু লাইট কালার, যার কারণে এই ব্লু লাইট কালারটা হচ্ছে ওই বিছানার জন্য করলাম। আপনারা কিন্তু ভিডিওটা দেখে বলবেন আমার দুই রুমের বেডশিট কিরকম হয়েছে। আমার কাছে তো ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। যদিও মোবাইলের মধ্যে হচ্ছে এই রেড কালারটা একটু বেশি ডার্ক লাগতেছে, এই এতটা বেশি ডার্ক না। আর আমার যে বিড়াল, এটা হচ্ছে ছোট বিড়াল, এটা খুব দুষ্টামি করে, হ্যাঁ, কাপড় এরকম নাড়াচাড়া করতে হলে ওটার মধ্যে যায় লুকায়। আর ওই পাশের যে এই রুমের যে আমি যে বেডশিটটা পারছি, এই বেডশিটের মধ্যে আইসে সেরা মনে হইতেছে না এখানে আমি ঘুমাবো। আমার বিড়াল দুইটা এসে শুয়ে পড়ছে একদম ধপাস করে। আর কোনো বিছানার মধ্যে যদি এরকম আমি নতুন চাদর টাদর পারি, তখন ওই বিড়ালগুলো এসে এরকম দুষ্টামি করে। আমার এই সারাদিন ঘরের মধ্যে এই দুইটা বিড়াল নিয়ে হচ্ছে সারাদিন খুনসুটি চলে, এভাবে আমার সারাদিন। আর এই যে ভদ্রলোকটাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন আমার নানা। উনি হঠাৎ করে আমার রুমে আসছে, রুমে আসার পর একটু বকবক বকবক করলো, তার সাথে আমিও বকবক করলাম। কিছুক্ষণ কথা বলে বিছানা টিছানা গুছিয়ে সবকিছু কমপ্লিট করলাম। যাই হোক, আজকের মতো এই চাঁদ রাতের ভ্লগটা এই পর্যন্ত শেয়ার করলাম। আর হচ্ছে আরো কিছু কাজ বাকি ছিল, সেগুলো আর করতে পারি নাই, পরে আবার করে নিব। সবার চাঁদ রাতটা কিরকম গেল, কে কি করছেন সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, আর সবাইকে ঈদ মোবারক।